Hey everyone, welcome back to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা সব রান্না আমার কমপ্লিট হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এখন ঘড়ি কাটায় বাজে ঠিক পৌনে আটটা, কিন্তু কোনো কিছু কমপ্লিট হয়নি। এবার কেন হয়নি সেটাও বলছি। হঠাৎ করে কালকে সারা রাত্রি মেয়ে না ঘুমায়নি, মানে এত লেটে ঘুমিয়েছে, সেই প্রায় দেড়টা দুটো বলতে পারো। কোনোদিন আমার মেয়ে এত দেরিতে ঘুমায়নি, কালকেই ওর কি হলো কে জানে, এত দেরিতে ঘুমালো ভগবান জানে। আমি ভাবলাম গরম লাগছে, গা কিন্তু ওকে আমি ধুয়েই দিয়েছিলাম শোয়ার আগে। তারপরে হচ্ছে কি গা ধোয়ালাম, ধোয়ানোর পরে মশারি টানালাম, দুটো পাখা চলে আমাদের। তারপরেও হচ্ছে কি ওর গরমের চোটে ঘুম আসছিল না নাকি তা কে জানে। এবার দেখো জানলা টালনা খুলে তো শোয়া যায় না সবসময়, কারণ সেগুলো খুলে শুলে না মানে অনেক অঘটন ঘটতেই পারে, তোমরা আর কি বোঝো। এবার ঠিক কীরকম অঘটনের কথা বলছি সেটা হয়তো বুঝতে পারছো না। অঘটন বলতে হলে যে আমাদের এই পাড়ায় দেখো, শুধু যে মধ্যবিত্ত আমরা তা না, অনেকে আছে বড় লোক। বড়লোক বলতে সরকারি চাকরি করে আর কি যেনারা। তো সেই কাকুদের বাড়িতে সিসিটিভি লাগানো ছিল, বাট কি হয়েছে যে সে সিসিটিভি ভেঙে দিয়েছে, ভেঙে চুরি হয়েছে এই পাড়াতে। তাই জন্য আর কি রিস্ক পাচ্ছি না দরজা টরজা খুলে শোয়ার বা জানলা খুলে, কারণ যদি যদি এমনি যদি নর্মালি যদি আমাদের ক্লাসিক্যাল গেটেরও তালা যদি ভেঙে দেয়, তাও একটা কি হবে, আমরা আওয়াজটা পাবো, পেয়ে কি হবে, অন্তত ঘরের ভিতর দিয়ে ওই ঘর দিয়ে যেতে আসতে পারবে। যাই হোক, সেই ভয়টা ভয়টা পাওয়ার কারণটা তো তোমরা তো বুঝতেই পারছো কেন ভয় পাচ্ছি না পাচ্ছি। তো সেই গরমের জন্য লাস্টে তোমাদের দাদাভাই বললো যে থাক এক কাজ করি, মশারিটা খুলে শুই, খুলে অল আউটটা জ্বালিয়ে দিই, এমনি তো দুটো পাখা চলছে, আর মেয়ের জন্য তো এগুলো আমাদের চলে। তো যাই হোক এভাবে চালিয়ে শুলাম। তারপরে প্রায় আধা ঘন্টা বাদে গিয়ে ম্যাডাম ঘুমালেন। এবার বলো এত লেটে ঘুমালে তারপরে কি আর কারোর সকালবেলা ওই ভোরবেলা উঠতে ইচ্ছা করে? আর বিশেষ করে গরমের সময়, শীতকালে তো উঠতে ইচ্ছাই করে না, গরমে তো আরোই উঠতে ইচ্ছা করে না, সেটা তো জানোই। বোতলগুলো ভরে নিয়ে এসেছি, কটা বোতল ফাঁকা ছিল, কারণ এখন যা গরম পড়েছে না, ঠান্ডা জল খেয়ে যদি একটু মানুষের মনে তৃপ্তি করা যায়। এই যে দেখো কালকে বেঁচে যাওয়া ভাত ছিল, এটা গরম করে নেবো, সকালে আমি খাবো, কিন্তু এতটা ভাত লাগবে না। আর হ্যাঁ আর এখানে আছে এই যে মা কেটে দিয়েছিল পেঁয়াজ, রসুন, টমেটো, ওই ডিমের ঝোল করবো আর কি, তার জন্য। এখানে আছে ডাল কিছুটা, আর এটা আছে বেসন আর বেগুন, বেগুনি করার জন্য। বিটটা ভাজবো না আজকে আর, বিটটা ফ্রিজে তুলে রাখবো, উচ্ছেটা ভাজবো। ডাল গরম বসিয়ে দিয়েছি, এখানে বসিয়ে দিয়েছি বেগুনি, সকালবেলা খাবো, শুধু আমার খাওয়ার মতো বসিয়েছি আর কি। আর এখানে যে ভাতটা ছিল সেটা গরম করে নেবো এই পাত্রে। আর ভেবেছি কি যে একেবারে না দুপুরবেলা রাত্রিবেলার ভাতটা বসাবো, কারণ তোমাদের দাদাভাই তো আজকে যেহেতু ভাত নিয়ে যেতে পারেনি, তাহলে সেহেতু চিন্তার কোনো বিষয় নেই, সেহেতু আমি ভাতটা এখন বসাতেই পারবো। ওই জন্য আমি দুপুরবেলা রাত্রিবেলার ভাতটা বসাবো। তার জন্য চালটা আমি ধুয়ে আনবো কলে জল থাকতে থাকতে। এরপরে উচ্ছে আলু ভাজাটা বসাতে হবে, দেন ডিমের ঝোলটা বসাতে হবে। এই যে জল আমি ছেঁকে নিয়েছি, এখানে এটা ভাজা হচ্ছে। মেয়ে উঠে গেছিলো, তাই মেয়েকে গেছিলাম একটু ব্রেস্ট ফিড করাতে, যাতে আর একটু ঘুমায়, আমি শান্তি মতো যেন একটু কাজকর্ম করতে পারি। মশলা কষাতে দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো না একটু বেশি কালচে কালচে হয়ে গেছে, একটু বেশি মানে ভাজা হয়ে গেছে, করে পুড়ে গেছে বলতে পারো, কারণ এখানে করছিলাম মিস্ত্রিদের চা, তাই জন্য ওগুলো আর খেয়াল পড়েনি। এবার মিস্ত্রি কাজ করছে হচ্ছে কি, আমাদের যে ভাড়ার ঘরগুলো আছে না, ওই ভাড়ার ঘরগুলো না ঠিক হচ্ছে, টিনগুলো না দিয়ে জল পড়ে। এবার যতই হোক একটা মানুষকে ভাড়া দিয়ে তাদের যদি শান্তিতে থাকতেই না দিতে পারি আমরা, তাহলে হয় বলো? তাই জন্য ভাড়ার ঘরগুলো আর কি ঠিক করা হচ্ছে। কালকে ভাতগুলো এমনি অনেকটা নরম হয়ে গেছিলো, ভাত সেই দুপুরবেলা করা কালকে। এবার হয়েছেটা কি, নরম হয়ে যাওয়ার কারণটা আমি বলছি। অ্যাকচুয়ালি মানে মেয়েকে তখন খাওয়াচ্ছি, আমার না একদম খেয়াল ছিল না যে ভাত এরকম বসানো ছিল। ঠিক এগারোটা দশ না পাঁচ, যাই হোক, বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি, সব বাসি বিছানা। মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে এই যে এই যে একটু গ্লুকন ডি গুলো দিয়েছি, মানে ওর যে ওআরএসের প্যাকেটটা, দাঁড়াও এক সেকেন্ড তোমাদের দেখাচ্ছি। এই যে এই ওআরএসটা না আমি ওকে দিই, কিন্তু ও না সেরকমভাবে খাওয়ায় খাই না, খাওয়াতেই পারি না। তো যাই হোক ওকে দিয়েছি, দেখা যাক ও কতটা কি খায় আর না খায়। জামা কাপড় ধুয়ে রেখেছি, এখনও ছাদে যেতে পারিনি। এনে বাসন কোসন রেখে দিয়েছি, সকালবেলা রান্না সব ধুতে হবে আর কি। আর এই যে একদম পাতলা করে ডিমের ঝোল করেছি, একদম পাতলা করে। গরমের মধ্যে না বেশি মানে গাঢ় খেতে ইচ্ছা করছে না। এই যে উচ্ছে আলু ভাজা, গাঢ় বলতে কি মানে বেশি বলে না গ্রেভি টাইপের খেতে ইচ্ছা, হালকা পাতলা একটু ডিমের ঝোল হবে। আর গ্যাস ট্যাসগুলো মুছতে হবে, প্রচণ্ড নোংরা হয়ে রয়েছে, বেসনের সব দাগ।
মেয়েকে কোনো জিনিস দিলে সেটা যদি খায় তাহলে তো উদ্ধারই হয়ে যেতাম, মানে দিয়েও খাওয়াতে পারি না। আর এটা দেখতেই পাচ্ছ কত এমএল ওকে দিয়েছি। এই জলের বোতলটা তো দূরেই থাকুক, ওই মানে ওআরএসটাইও খেতে চায় না একদম। আর আমিও দেখো একদম অরুন্ধতী স্টাইলে জল খেয়ে নিচ্ছি, না কোনো এওস্ত্রীর চিহ্ন আছে, শুধু জল খেয়ে যাচ্ছি, চুলগুলো হাওয়ায় উড়ছে ভূতের মতো। মানে তোমাদের দিদিভাই মনে হয় গরমে সত্যি পাগলা হয়ে যাবে গাইস, সত্যি পাগলা হয়ে যাবে। আর মাম্মামি ঠান্ডা বোতল ধরে টানাটানি করছে।
স্নান হয়ে গেছে? তোর ভালো নামটা কি বলতো? ভালো নামটা কি বলো?
ঐশী দাস।
ঐশী কি? ঐশী দাস। তা খাওয়া হয়ে গেছে? কখন খাবা?
আমার মা আসলে খাবো।
মা কোথায় গেছে?
ও খাবো, কালেকশন করতে গেছে।
ও, আর দিদিভাই কি করে?
দিদিভাইও মার গেছে।
দিদিভাইও মার সাথে গেছে? তো সকালে কি খেয়েছো?
সকালে আমি
বাবা, আর দুপুরে কি রান্না করবে?
মাছ।
আর বাবা কোথায়?
বাবা মামার সঙ্গে কোথায় গেছে।
ও, আর তুই বাড়িতে একা? পিপি পিপি কি করে?
দিদিও আছে। দিদি ওই রান্না করছে, গান
ও, আমরাও আজকে উচ্ছে খাবো, আমাদেরও উচ্ছে হয়েছে। ও বা, তুমি দুষ্টুমি করো। এই বা, ঠিক ঘড়ির কাঁটায় বাজে একটা কুড়ি। আর এই যে মেয়ের খাবার করে নিয়েছি, আজকে ফার্স্ট টাইম এই স্যারেলাক্সটা দেবো। এটা হচ্ছে আঠেরো মান্থের স্যারেলাক্স। এটা মাল্টিগ্রেন প্লাস ভেজিটেবল। আমরা মাল্টিগ্রেন প্লাস ভেজিটেবলটা নিয়েছি, ফ্রুটটা নিইনি। ভেজিটেবলটা এর আগে খাইয়েছি, ও ভালো খায়। আর এই দেখো, এগুলো I think ভেজিটেবলের মধ্যে ভেজিটেবলই মনে হয় কোনো একটা। এখন আমি মুখে দিয়ে টেস্ট করিনি, তো এটা ফার্স্ট টাইম দিচ্ছি। কিন্তু এর আগের যে ওর স্যারেলাক্সগুলো ছিল, ওর
সেই স্যারেলাক্সগুলো না মানে গুঁড়ো টাইপের ছিল, খুব মিহি। আর এটা একটু ওটসের দানা ঠিক গুঁড়ো করলে যেরকম হয় না সেরকম টাইপের ছিল। কালারটা সাদা আসছে, কিন্তু এটার কালারটা না হালকা ব্রাউনিশ টাইপের, জানি না কিরম হবে। কিন্তু কালকে যখন আমি শুকনোটা একটু জাস্ট ট্রাই করেছিলাম, তখন সেটা না মিষ্টি ভাবটা টোটালি ছিল না, খুবই ভালো লাগলো। কারণ এর আগে যে স্যারেলাক্সগুলো দিয়েছে ওটা মিষ্টি ভাবগুলো ছিল। আর তোমরা আমার মুখের অবস্থা থেকে ভাবতে পারছো দিদি ভূত হচ্ছে কেন। অ্যাকচুয়ালি গাইস, এই গরমে না, এই ঘরে তো মারাত্মক গরম, আর ছাদ দেওয়া ঘরে হেভি গরম হয়। কিন্তু গাইস গরিব মানুষ, এসি নেওয়ার ক্ষমতা নেই, গরিবের এসি এই একটাই এসি। তো যাই হোক, এই এসি খাওয়া খেয়েও থাকা যায় না, তাই ঘামাচি উঠে এক রাত্রের মধ্যে পুরো ধেরসার হয়েছে, তাই এগুলো মাখা হচ্ছে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, তারপরে নেক্সট রিভিউ দেবো।
খাইয়ে দাইয়ে চলে আসলাম দুপুরবেলার লাঞ্চ নিয়ে। উচ্ছে আলু ভাজা আর হচ্ছে ডিমের তরকারি। আর উচ্ছে আলু ভাজাটার আলুগুলো একটু বেশি পুড়ে পুড়ে গেছে, কি আর বলবো। যাই হোক, ওখানে দেখো মেয়ে কিন্তু ডিম নিয়ে কাড়াকাড়ি করছে, খাবে না কাড়াকাড়ি করতে পারে, কিন্তু ডিমটা ব্যাপক ঝাল হয়েছিল।
Good evening. দুপুরবেলা স্নানের পর সবাই আর দেখেছো হয়তো আমি ভিডিও শ্যুট করেছি কিনা আমার খেয়াল নেই, আমি সিঁদুর টিপ দুটোই পরেছিলাম, কিন্তু মানে ঘুমানোর পর মানে এতটা পরিমাণ ঘাম হয়েছে কি গরম লেগেছে আর চুলকেছে যে সিঁদুর টিপ দুটোই উঠে গেছে। আর এই গরমকালে আমার এগুলো রেগুলার রুটিন, এটা উঠবেই উঠবে, বারবার পরি বারবার ওঠে। আর এখন এই চোখটাও হালকা হালকা জ্বালা করছে পাতাটা, গরমের ঠেলায় ঘামের ঠেলায় বারবার মোছার জন্য। মানে দেখবে বারবার ঘাম মুছতে মুছতে না একটা নোনা ভাব চলে আসে, মানে নোনতা নোনতা লাগে, ঠিক কীরকম একটা মানে নিজেরই অস্বস্তি লাগে। তো যাবো গিয়ে ফ্রেশ হবো, দুপুরবেলা খেয়েছিলাম, সে থালা বাটিগুলো মাজা হয়নি, বাবা আসুক তারপরে গিয়ে কাজ করবো, কারণ মেয়েকে একা ঘরে রেখে তো আমি বাইরে গিয়ে কাজ করতে পারবো না। আর আমার তো সব কিছু ঘরের ভেতরে না, বাইরেও অনেক কিছু রয়েছে। তাই জন্য প্রথমে যাব থালা বাসন মাজবো, দেন তারপরে ছাদে যাব, দেন সবজি কেটে নেবো।
তো দেখো সবজি কাটতে চলে এসেছি। রেগুলার রুটিন, তোমাদের দাদাভাইয়ের ডে ডিউটি হোক আর নাইট ডিউটি হোক, সবজিটা কেটে রাখলে কি আমি যে কত বড় একটা জিনিস থেকে যে নিজেকে নিজে শান্ত করতে পারি সেটা আমিই জানি। আর এই গৃহিণী হিসাবে হয়তো অনেকে বলবে যে সবজি কাটা সবজি খেতে নেই বা কিছু, কিন্তু দেখো তোমাদের সবাইকে বলি, সবার হাতের স্পিড তো সমান থাকে না। আমার হাতের স্পিড যেরকম অতটা নেই, তেমনি তোমার মতো স্পিড তো আমার হাতে নাও হতে পারে, তাই না? তেমনি কেউ সবজি কেটে রাখে, কেউ সঙ্গে সঙ্গে কাটে। যেমন আমার শাশুড়ি মা যখন আমার হাজব্যান্ডের জন্য রান্না করে দিত, তখন কিন্তু উনি দিনের দিনই কাটতো আর খুব মানে তাড়াহুড়ো সহকারে কাটতো, কিন্তু লাস্টে যখন ওনার শরীরটা খারাপ হওয়া শুরু করলো তখন উনি কিন্তু খুব ঢিকুস ঢিকুস করে কাটতো। আর যতই চারটে উঠুক, একবার দেখো সবজিটা কেটে রাখলে বেনিফিটস কি, তুমি যদি একটু লেটে ওঠো তুমি রান্নাটা তাড়াহুড়ো করে করতে পারবা। আর হচ্ছে কি যদি সবজি না কেটে রাখো, প্রিপারেশন না নিয়ে রাখো, সকালবেলা উঠে ঠিক করব কি রান্না করব না করব। আমি যেমন প্রিপারেশন নিয়ে রাখি কি রান্না করব, কি খাবো, কতটুক খাবো, কোন বেলার জন্য খাবো, তাহলে কি একটু বেশি সুবিধা হয়। আমি বরাবরই যে কোনো জিনিস বিয়ের আগে রান্না বলো, পড়াশোনা বলো, সব আগের দিয়ে ভেবে রাখতাম যে কালকে এই বইটা নিয়ে পড়বো, আজকে এই সাবজেক্টটা পড়েছি, কালকে এই স্যারের পড়াটা কমপ্লিট করতে হবে, পরশুদিন তার পড়া আছে। তো যাই হোক, আমি মনে করি কি সব যদি মানে নিজের কাছে একটা শিডিউল করে নেওয়া যায়, সের চেয়ে বড় উপকারী জিনিস আর কিছু হতে পারে না। তো যাই হোক, আমি অনেকটা জ্ঞান মেরে দিলাম, ফালতু জ্ঞান, যেই জ্ঞানের কোনো উপকারও নেই। যাই হোক আর কি, মানে আমার যেটা ভালো হয় সুবিধা হয় আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করতাম। এবার দেখো আমার মানে মনে হয় কি যে ওই চারটের সময় অত তাড়াহুড়ো করে উঠে ওই হিমশিম খেতে খেতে, তার উপরে আমার ঘরে আছে ছোট্ট একটা বেবি, মানে না ছোট্ট একটা কুটুস কুটুস বেবি আছে, যে বেবিকে নিয়ে মানে আমি হিমশিম খাই আর কি। তাই জন্য আমি একটু প্রিপারেশন নিয়ে রাখি। এর জন্য আমি অনেক সময় অনেকের কাছে কথা শুনেছি, অনেকের কাছে এটাও শুনেছি রান্না ভালো হয়নি,
আলু শক্ত এই হেনা তেনা, কিন্তু আদৌ কিন্তু না। আসলে আমি আগের দিন কেটে রাখি, তাই জন্য কি হয় কি মানে রান্নাটা আমার জলদি হয়ে যায়, ঘরের কাজগুলো আমি ফটাকসে তুড়ি বেজে করে নিতে পারি। তাই জন্য অনেকের রাগ হয় যে এত তাড়াতাড়ি কি করে করে, তাহলে নিশ্চয়ই রান্না ভালো হয়নি, নিশ্চয়ই রান্নায় এটা সিদ্ধ হয়নি, এত তাড়াতাড়ি কি করে হয়, এত তাড়াতাড়ি তো কোনোদিন করাই সম্ভব না, আমরা তো এত বছর ধরে করেছি, কই আমাদের তো হয়নি, ওর কি করে হলো। এবার তোমাদের একটা কথা বলি, যখন আমার মেয়ে পেটে ছিল বা তার আগে যখন আমি রান্না করতাম, যখন আমি নিজে রান্না করতাম, তখন কিন্তু আমি একই জিনিস করতাম। তখন তো আমার মেয়ে পেটেতে ছিল, তা আমার অসুবিধা হতো না, তখন আমি কিন্তু একা একাই সব আগের দিন এরমভাবে কেটে কুটে রাখতাম। তখন একটা সময় আলাদা ব্যাপার ছিল, সেই সময়টার আলাদা একটা রুটিন ছিল, এখনকার সময়ের আলাদা রুটিন। তো তখন আমি যে কথাটা শুনেছি এখনও সে কথাটা শুনেছি। কিন্তু যাই হোক, যখন হাজবেন্ড না মানে নিজের বউ যদি ঠিক থাকে, মানে ধরো বউয়ের কোনো অন্যায় নেই, যদি নিজের বউ প্রোটেস্ট করে ব্যাস তখন সে খারাপ। এটা প্রত্যেক ঘরে ঘরে একই রুটিন হয়ে থাকে, মানে প্রত্যেক ঘরের এক কাহিনী, हर घर का एक ही कहानी होता है कि पति खराब है कि या पत्नी खराब है, क्यों? क्योंकि पत्नी के आंचल की तरफ पति रहता है। তো যাই হোক, এইসব কথার কোনো মানে হয় না, কোনো যুক্তি হয় না। যারা এরকম ভাবে আমি মনে করি না তারা খুব ভালো ভেবেছে বা কারা কারা খারাপ ভেবেছে। দেখো, সব বাড়ির বউ যেমন সমান হয় না, তেমনি সব বাড়ির শাশুড়ি মায়েরাও সমান হয় না, সব বাড়ির শ্বশুর বাড়ির লোকেরাও ভালো হয় না, বাপের বাড়ির লোকেরাও ভালো হয় না। আমি সব দিকের কথা বলছি, সব দিক তুমি ভালো পাবে না, কোনো মতে পাবে না, এটা কোনোদিনও সম্ভব না। যে কোনো একটা তোমার খারাপ বেরাবে, হয় বাপের বাড়ি নালে শ্বশুর বাড়ি, হয় বর নালে শাশুড়ি। এই প্রত্যেকটা জিনিস নিয়েই প্রত্যেক ঘরে ঘরে প্রতি বছর কত কিছু ঘটনা ঘটে যাচ্ছে, কত কিছু আমরা খবরের কাগজে দেখছি। এমনকি সম্পত্তি, সম্পত্তির লোভেও এক একটা মানুষকে কি হারে খুন করা হচ্ছে। এই দুদিন আগেই আমি নিউজ চ্যানেলে কি দেখলাম যে পিসি শাশুড়িকে উম শাশুড়ি আর বৌমা মিলে মেরে দিয়েছে। কেন মেরে দিয়েছে? আবার মেরে কি করেছে, নৈহাটির লোক তারা গেছে কলকাতা গঙ্গার ঘাটে সেই লাশটা টুকরো টুকরো করেছে। মানে একটা মানুষ কতটা নিরীহ হলে এই চিন্তাধারাটা তাদের মনে আসে যে একটা মানুষকে প্রথমত মেরেছে, সেটা ভাবলেই তো গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, তারপরে তাকে টুকরো টুকরো করে কেটেছে, মানে সবজি কাটার মতো। এটা কি সবজি কাটা ভাই, যে এইভাবে কেটেছে, কেটে আবার ট্রলি ব্যাগে ভরেছে, সেটাও ভাবো যে তাদের চিন্তাধারা কত লেভেলে উপরে উঠে গেছে। তারপরে আবার সাহস করে গেছে গঙ্গার ঘাটে ফেলাতে। মানে ভাবা যায় কি করে ফেলায় এরা। আমি সামান্য আমার হাত কেটে গেলে সেই রক্ত দেখলে আমার মাথা খারাপ হয়ে যায়, আর কাউকে খুন করার কথা। এই আবার দুদিন আগে নিউজ চ্যানেলে দেখলাম যে আমাদেরই অশোকনগরে কালকে রাত্রিরে গাইস, কালকে রাত্রিরে দেখেছে অশোকনগরে এক বিরিয়ানির দোকানে কেশবপল্লীতে গ্রেপ্তার হয়েছে, বিরিয়ানির দোকানে বসে ডাকাতি করছে। ভাবা যাচ্ছে, বিরিয়ানির দোকানের আড়ালে ডাকাতি করছে। এরপর তো মানুষ বিরিয়ানিও খেতে যাবে না। বিরিয়ানি কি, আমি তো বলছি দুদিন বাদে হয়তো মানুষ ঘর দিয়েই বেরাতে ভয় পাবে, কারণ আজকালকার মেয়েদের ইন্ডিপেন্ডেন্স হওয়া খুব প্রয়োজন। কিন্তু এই যে আমি যে আমার মেয়েকে একা একা যে ছাড়বো সেই রিস্কটাই তো পাচ্ছি না। ও যে পড়তে যাবে, ধরো কোনো অঘটন ঘটে গেল, আরে ভাই ঘটতে কতক্ষণ, তোমরাই বলো, দিনকাল যা পড়েছে অঘটন ঘটতে কতক্ষণ, মেয়েদের সাথে বিশেষ করে। আরে ছোট ছোট বাচ্চাদের তো দূরে থাকুক, বুড়িদেরই ছাড়ছে না। আর এখানে তো মানে বাদই দিলাম, দিনের পর দিন সব মানে কি না কি হয়ে যাচ্ছে, মানে এত কলিযুগে ভরে গেছে গাইজ, মানে কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই। আবার আবার কি যেন ভয়ও লাগে যে দিনকাল কিসে গিয়ে কি ঠেকেছে, যে মানুষ এখন বাইরে বেরাতেও ভয় পাবে সন্ধ্যের পরে, মানে বলার বাইরে, বলার বাইরে। আমি এই স্টেশন চত্বরে থাকি ঠিকই, এখানে আমার শ্বশুরবাড়ি ঠিকই, কিন্তু এখানেও যে কিছু জায়গায় নোংরানাম হয় না তা কিন্তু আমি বলবো না, তা কিন্তু আমি বলবো না। নোংরামো চারিদিকে হয়, চারিদিকে, কিন্তু কিছু সাধারণ মানুষ আছে চুপচাপ থেকে সব দেখে সহ্য করে যায়, যেরকম আমার মতো। কারণ আমরা ভয় পাই, আমরা সত্যি ভয় পাই, যুগে যুগের মানুষদের ভয় পাই, কিছু কিছু সময় নিজেদের, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বার তাই জন্য আমরা ভয় পাই। যাই হোক, অনেক জ্ঞান মেরে দিলাম, তোমাদের হয়তো একটু বোর করলাম, কিংবা হয়তো কাউকে একটু এনজয়মেন্ট দিলাম, সবার তো সমান হয় না। আচ্ছা, এখানে দেখো সারা সকাল দিয়ে তো মানে আমি ওয়াল ক্লথ পাতিনি, এতটা গরম লেগেছিল। আর এই ওয়াল ক্লথ পেতে শুলে যে যে মানে মারাত্মক গরম লাগে সেটা তো যাদের ঘরে ওয়াল ক্লথ আছে তারাই জানে। যাই হোক, তারপরে সন্ধেবেলায় বাধ্য হলাম ওয়াল ক্লথটা পাততে, কারণ হচ্ছে কি মেয়ে অলরেডি তিন জায়গায় হিসু করে দিয়েছে, এবার তোষকটা প্রায় নষ্ট হওয়ার পথে চলে যাবে আমি যদি এখন এতক্ষণে যদি ওয়াল ক্লথটা না পাতাই। তো সময় থাকতে থাকতে জিনিসপত্র ঠিক করা উচিত, তাই না কি? তাই জন্য আমি ওয়াল ক্লথটা পেতে নিলাম। বাবা গেছিলো মেয়েকে নিয়ে ঘুরতে, আর এদিকে কিন্তু আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছিলো, তাই বললাম ঘরদোরগুলো একটু গুছিয়েই নিই, তাই ওয়াল ক্লথটা পাতিয়ে নিলাম। আর এই গরমে মানে নিজেকে নিজে ঝাঁঝালো ঝাঁঝালো মনে হচ্ছে, ঝাঁঝালো প্রায় ঠিক সর্ষের তেল যেরকম ঝাঁঝালো হয় না গাইস, সেরকম ঝাঁঝালো লাগছে নিজেকে এই গরমে। উফ, ভগবান যদি আমাকে একটু যদি মানে বৃষ্টি দিত, আমি যে কি আনন্দ পেতাম, মানে তাহলে আর লোকের ঘরে ঘরে এত এসি হতো না। আগেকার সময়ের কথা ভেবেছো কি সুন্দর, মানে বৈশাখ মাস হলে আনন্দ হতো যে কাল বৈশাখী হবে, এই কাল বৈশাখী ঝড় হচ্ছে, কাল বৈশাখী ঝড় হচ্ছে, এই দু মাস বাদে বর্ষাকাল, এই দুটো দিন গরমটা সহ্য করা যায়, কিন্তু এইসব কিছুই কিন্তু নেই। যাই হোক বাদ দিলাম, মানে ধারণার বাইরে। এই গরম ওই বর্ষাকাল শীতকাল সবই তো উচ্ছন্নে গেছে আমার মতো। আমি যেরকম উচ্ছন্নে গেছি তারাও উচ্ছন্নে গেছে, বলার নেই আর কিছু। এবার চলে আসলাম ছাদের দিয়ে যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছিলাম সেগুলোই ওয়ার্ড্রপে গুছিয়ে রাখার জন্য। এই ওয়ার্ড্রপটা কিনে যে আমি কত শান্তি পেয়েছি, মাম্মামের ড্রেসগুলো কি সুন্দর করে গুছিয়ে রাখতে পারি। কারণ মাম্মাম যেই হারে আগে ওই কাচের টেবিলে যখন ছিল তখন যে হারে সব প্রত্যেক দিন লন্ডভন্ড করতো, আর ওখানে রাখলে না ধুলোও পড়তো। তার চেয়ে একটা ওয়ার্ড্রপ একটা লক করে রাখা ঘরের সৌন্দর্যও বাড়ায়, শোভা বাড়ায়, যেটা আমার খুব পছন্দ হয়েছে। হয়তো টাকা কড়ির একটু প্রবলেম ছিল তাই জন্য একটু লেট হয়ে গেছে কিনতে। তো যাই হোক আর কি, সব এখানে ঠিকঠাক করে গুছিয়ে রাখছে। অনেকদিন যাবৎ ওয়ার্ড্রপটা গুছানো হয়নি। আর এখানে কিন্তু আমরা রেগুলার ইউজের যেসব ড্রেসগুলো থাকে সেগুলোই রাখি, সব ড্রেস ট্রেস আমরা এর মধ্যে রাখি না, সেগুলো আলমারিতেই থাকে। আর একটা কথা, আমার কিন্তু ঘামাচি উঠে আগের বছরের মতো মুখটা যাচ্ছে তাই পরিস্থিতি। আবার দুদিন বাদে একটা বিয়ের নিমন্ত্রণ আছে গাইস, বৈশাখ মাসে কি করে যাব? আমি তো কালকে রাত্রিবেলা তোমাদের দাদাভাইকে বলেই দিয়েছি যে দেখো আমি কিন্তু বিয়ে বাড়ি যাবো না, তোমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে হোক কি যারই বিয়ে হোক, কারণ আমার যে মুখের পরিস্থিতি, হ্যাঁ এইভাবে গেলে লোকে কনের থেকে আমার মুখের দিকে বেশি তাকাবে। ও বলছে যে কি বলছো তুমি, তাই বলে বিয়েতে যাবে না? আমি বলছি দেখো এরকম পরিস্থিতি যদি তোমার মুখে হতো না তুমিও যেতে চাইতে না, এটা তো হয়েছে আমার মুখে, আমি জানি তুমি জানো না। হ্যাঁ তখন বলছে কি যে তো কি হয়েছে, কি লাগবে বলো? আমি বলছি দেখো এই ঘামাচি যদি তোলা যেত তাহলে তো হয়েই যেত। এবার তোমরা বলবে দিদি ভাই ফিটকিরি মাখো, ফিটকিরি মেখেছি গাইস, কোনো কিচ্ছু লাভ নেই। ক্যান্ডিড পাউডার মাখো, নো নো, আমার স্কিনটা এতটাই বাজে, এতটা জঘন্য, আজ আমি বলতে বাধ্য হচ্ছি গাইস, কিছুতেই কিছু ঠিক হয় না। আর এই গরম পড়লেই নিজেকে হেভি কষ্ট লাগে, কষ্ট লাগে যে কিছুতেই কিছু করা যায় না, কিছুতেই না, না ফিটকিরি দিয়ে কিছু করা যায় না ক্যান্ডিড পাউডার দিয়ে কিছু করা যায়। আরও যদি কোনো উপায় থাকে সেগুলো লাগিয়ে দেখেছি, সেগুলোতেও কিছু হয় না। আর বিশেষ করে বেশি প্রবলেমটা কেন হয় জানো, যেহেতু আমার স্কিনে অ্যালার্জির প্রবলেম আছে না, তাই অ্যালার্জির জন্য না যখন মানে ঘামাচিতে চুলকায় তখন অ্যালার্জিও উঠে যায়, এটা হচ্ছে মেন প্রবলেম। আর এখানে দেখো আমি কিন্তু সন্ধেবাতি দিতে চলে এসেছি আমার ঘরে, কারণ দেখো যেহেতু ঠাকুর ঘরটা ওই সাইডে আর মা এই সাইডে আসতে পারে না অত দূর দিয়ে ধূপকাঠি নিয়ে, তাই নিজের ঘরে একটু কি ধূপধুনা দেবো না, তাই এইভাবেই আমি প্রত্যেক দিন সন্ধেবেলা নিজের ঘরে ধূপধুনা দিই। এবার তোমরা হয়তো বলবে যে কেন এরকম হলো, যারা আমার রেগুলার ভিডিও দেখেছো কি আগের ভিডিও দেখেছো তারা জানবে যে এগুলো কেন হয় আর কি। তো এই নিয়ে আলাদা করে আমার কিছু বলার নেই, যারা দেখছো তারা জানছো। হ্যাঁ যদি কোনো বিশেষ ফ্যামিলি মেম্বার থাকে, মানে যারা নতুন আমার ইউটিউব চ্যানেলে জয়েন করেছো ইউটিউব ফ্যামিলিতে, তারা যদি জানতে চাও আমি অবশ্যই এই নিয়ে একদিন ভিডিও আপলোড করব। কারণ দেখো একজন একজন করে তো বলা সম্ভব না, সবাই মিলে জিজ্ঞেস করলে ঠিক আছে তখন বলা যায়। আর এখানে দেখো চলো সন্ধে বাতি দিয়ে নিই, তো তোমরাও দেখতে লাগো।
প্রত্যেক দিন তো ঠাকুরকে নিজের মনের কথা বলি, জানি না ঠাকুর কবে আমার মতো এই গরিব কাঙ্ক্ষিত ভক্তের কথা শুনবে, সেটা ঠাকুরই জানে যে কবে শুনবে। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ এত গরমে আমি নাজেহাল অবস্থা, ঘাম টাম মুছে মানে যাচ্ছে তাই পরিস্থিতি। মানে এই গরমে যে আমার কি কষ্ট হয়, জীবনে বিয়ের আগে এত কষ্ট হয়নি, এখন যতটা কষ্ট হয়। মানে এখন বুঝি হয়তো যে মায়ের কতটা কষ্ট হতো বিয়ের আগে।
তো একটা জিনিস দেখানোর ছিল, আমার বড়দারা উনি আগে তারকেশ্বর গেছে, তো সেখান থেকে এই যে বাবার মাথার জল এনেছে, মানে ওই চরণামৃত বলতে পারো সেরকম টাইপসের, কারণ ওখানে তো এই চরণামৃতই তো ঢালে বাবার মাথায়।
যাই হোক, এখানে জল টল খেয়ে নিচ্ছি একটু।
দুধের চরণামৃত তো খুব কম সময় পাওয়া যায়, সেও তো ভাগ্য করে পাওয়া যায়। যাই হোক, ওটা মা বলেছে অতটাও তো জলগুলো তো পরিষ্কার হয় না, তবুও বাবার জলটা একটু মুখে দিতে বলেছে। আর এই যে এখানে রয়েছে প্রসাদ আর সুতো, কালারিং সুতো। আমি তো আগে খুব পড়তে ভালোবাসতাম, কিন্তু এখন গরমের চোটে না হাতে কিছু ভালো লাগে না। মেয়ে যদি মেয়েকেও যে পড়াবো, ও তো বাচ্চা মানুষ, ও নিতে পারবে না, তাও চেষ্টা করবো যদি ও পড়ে ভালো, না হলে মা বলেছে যদি কেউ পড়ে তাকে দিয়ে দেবো। আর একটা জিনিস তোমাদের ভিডিওতে একটু আগে আমি এটা দেখাচ্ছিলাম, এটাও বড়দা এনেছে ওখান থেকে, আমি কিন্তু বলিনি, কারণ আমার মেয়ে এখনো এইসব দিয়ে খেলার ওর মানে বোঝার বয়স হয়ে ওঠেনি। ও তো আপনারা দেখেছেন কিনা জানি না, কিন্তু যদি কোনোদিন সময় হয় আমি আপনাদের দেখাবো। ও সব খেলনা, ওর এক বাস্ক খেলনা ওই ওইখানে রাখা, এক বাস্ক খেলনা খেলে খেলে ফেলে দেয়, মানে খেলেও না, পিটপিট করে ছুটতেই থাকে ঘরের দিয়ে সারাদিন। আমি ওই যে কাগজ কুড়ানি হয় না, বা একটা বস্তা কাঁধে নিয়ে আমি যে কুকায়ের ফেলে, সেরকম আমার পরিস্থিতি হয়ে আমার মেয়ের কাপড়। যাই হোক, আর এখানে বিশেষ করে এই জুতোগুলোর জন্য লাগছিল আমার ভয়, কারণ এই জুতোগুলোর সাইজগুলো এতটাই ছোট, মেয়ে নে খেয়ে ফেলে। মানে বাচ্চা মানুষ তো বোঝে তো না এগুলো জুতো নাকি পুতুলকে পরাতে হয় কি না, মুখে দিল কখন অজান্তে। তাই আমি ঠিক করেছি এটা সিল প্যাক খুলবো না, আর যদিও বা পুতুলটা খুলে আমি ওকে দিই, তবুও এই জুতোগুলো আমি আলাদা করে রেখে দেবো, কখনো বোঝার বয়স হবে তখন খেয়ে।
আর সন্ধেবেলা যেগুলো রেগুলার রুটিনের মধ্যে পড়ে, এই যে চা বলো, যেটা আমি বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো আমার ঘরে এই চাটা হবেই। তো যাই হোক, চাটা বানিয়ে খেয়ে দিয়ে একটু যদি নিজেকে রেস্ট দেওয়া যায়, একটু যদি নিজেকে শান্তি করা যায়। তো সবাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।